দেশজুড়ে চলমান তীব্র তাপদাহের কারণে সুপ্রিম কোর্টের উভয় বিভাগে মামলার শুনানিতে আইনজীবীদের গাউন পরার আবশ্যকতা শিথিল করা হয়েছে। শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এই গরমে প্রধান বিচারপতির এমন সিদ্ধান্তকে ইতিবাচক মনে করছেন আইনজীবীরা।
যে একটা নোটিশ জারি করেছে যে গরমের কারণে গাউন পরার জন্য না। তো এটা তো এরা গত বছরও করা হয়েছিল গরমের টাইমে। তো শুধু গাউন না, কোটটাও বাদ দেওয়া উচিত, শুধুমাত্র ব্যান্ড এবং টাইটা পরেই শুনানি করতে দেওয়া উচিত। কারণ এটা তো একটা গরমের দেশ, শীতের দেশ না যে কোট পরে সবসময় গরমের মধ্যে শুনানি করাটাও তো খুব বিরক্তিকর ব্যাপার। আর একটা হিট স্ট্রোক হওয়ার তো সম্ভাবনা আছে। কোর্টের ভিতরে যে ধরনের গাদাগাদি অবস্থা, তাতে মানুষ আগে বাঁচবে নাকি আপনি আগে আপনি পোশাক আশাক ঠিক করবেন? তো অবশ্যই কোর্ট যেই ডিসিশনটা নিয়েছে সে বুঝে শুনে চিন্তা করে নিয়েছে, তো অবশ্যই এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। আপনার তো কোর্টে মামলা পরিচালনা করাটা মেন বিষয়, কে গাউন পরে আসলো না কোট পরে আসলো, কোর্ট যদি সন্তুষ্ট থাকে আপনাকে কোট পরেই শুনানি করতে, কোর্ট তো এখনও আছে। আমি মনে করি না তাদের পেশার কোনো ডিগনিটি নষ্ট হচ্ছে। যারা বিচার প্রত্যাশী মানুষ আছে, আইনজীবী আছে, কিছু কিছু কোর্ট তো বিশেষ করে ঢাকা কোর্টের অবস্থা তো আরও খারাপ, বা ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে হাইকোর্টের অবস্থা এসি সব রুমে আছে ঠিক আছে, তারপরে গরমের মধ্যে অনেক কষ্ট হয়।
পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে, এখন এখানে মানে এমনিতে নর্মাল পোশাক পরাই থাকা অনেক কঠিন। আর আমরা যারা লয়ার আছি, আমাদের মনে করেন ওই গাউন পরতে হয়, কোট পরতে হয়, টাই পরতে হয়, এগুলো পরে থাকা অনেক কঠিন। জাজ করে দেখছি আজকে দুই না তিনজন মানুষ মানে হার্ট অ্যাটাক করছে এই গরমের জন্য। বার অ্যাসোসিয়েশন এই ডিসিশন দিবে যে কতদিন পরবে। গরমের পরে মানে কেউ পরতে চায় সে পরবে, এটা কোনো বাধ্যবাধকতা না থাকাই ভালো।
শুধুমাত্র গাউনটা থাকবে না। সাধারণত লয়ারদের আপনার সাদা শার্ট, কালো কোট এবং গাউন পরতে হয়। এই গরমের জন্য আপনার গাউনটা আপাতত বাদ দেওয়া হয়েছে, যেটা অবশ্যই আমাদের জন্য খুব ভালো হয়েছে। এই গরম থেকে হয়তো আপনার কিছুটা রেহাই পাওয়া যাবে। গাউনটা থাকলে লয়ারদের ফুল যে ড্রেস আপটা থাকে সেই ড্রেস কোডটা আপনার মেনটেন হচ্ছে, কিন্তু এখন গরমের জন্য ভালো দিক থেকে তো এটা বাদ দেওয়াটা আমাদের মতে ভালোই হয়েছে। মোস্ট অফ the lawyers এটাকে আপনার পজিটিভলি দেখছে। আপনার গাউন পরে আপনার এখন তো কোর্টে অনেক লোকজন, সো আপনার গাউন পরে থাকা, সব সময় থাকা, কোর্টে যাওয়া, সাবমিশন দেওয়া, এটা খুবই কষ্টকর।
বাংলাদেশে একটি হিট ওয়েভ চলতেছে, এই প্রেক্ষিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় বাংলাদেশের প্রধান বিচারপতি একটা সিদ্ধান্ত নিয়েছেন গতকালকে। সেই প্রেক্ষিতে বলেছেন যে আইনজীবীরা কোর্টে প্রবেশ করতে পারবে, বাংলাদেশ সুপ্রিম কোর্টে যেতে পারবে। সুপ্রিম কোর্টের দুইটা বিভাগ, আপিলে এপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনে ওনারা শুধু কোর্ট পরে, লয়াররা শুধু কোর্ট পরে যাবে গাউন ছাড়া। এবং আপনারা জানেন লোয়ার কোর্টগুলোতে ওনারা বলছেন যে কোর্ট কোনো কোট পরতে পারবে না, সাদা শার্ট যেটা আমি এখন পরে আছি এইভাবেই ওনারা যেতে পারবেন। কিন্তু হাইকোর্ট এবং এপিলেট ডিভিশনের ক্ষেত্রে একটা নির্দেশনা আছে, কোট পরতে হবে কিন্তু গাউন পরতে হবে না। কোট ছাড়া যাতে আমরাও যাতে সাদা শার্ট পরে যেতে পারি, এটা একটু বিবেচনা করবেন। তো টাইম বিং একটা হিট ওয়েভ চলতেছে, ধরেন এক দুই সপ্তাহ থাকবে এরকম, এক দুই সপ্তাহের জন্য টেম্পোরারি বেসিসে এইটা ইয়ে ওয়েভ করা যেতে পারে এই যে ড্রেস কোডটা। এরপরে আবার আমরা আবার আগামী যখন ওয়েদারটা স্বাভাবিক হবে তখন আবার স্বাভাবিক পর্যায়ে যাবো। এটা যে পার্মানেন্ট চাচ্ছি বা লয়ারের পার্মানেন্ট ডিমান্ড করতেছে সেটা না, আমাদের ঐতিহ্য আছে কোট পরে কোর্টে যাওয়ার, সেটা সাময়িক টেম্পোরারি কয়েকদিনের জন্য ওয়েভ করলে আমি মনে করি এটা ভালো হয়। আইনজীবীরা কোর্টের বাইরে অনেকক্ষণ থাকতে হয়, বিভিন্ন কাজে থাকতে হয়, সবসময় যে সবাই এসি রুমে বসে কাজ করবে তা না, বাইরে যেতে হয়, বিভিন্ন ক্লায়েন্টের সাথে ইয়ে করতে হয়, ডিলিংস আছে। এই জন্য আমি মনে করি এই সময়টুকু লয়ারদের এই জিনিসটা ড্রেস কোডটা ওয়েভ করলে আমি মনে করি এটা ভালো হয়।
সুপ্রিম কোর্টে গাউন পরে প্রবেশ করবেন আইনজীবীরা, এমন ঐতিহ্য চলমান রয়েছে বহু বছর যাবৎ। তবে তাপদাহের কারণে দু এক সপ্তাহ এই নিয়মের ব্যাপ্তি ঘটলে আইনজীবীদের পেশাগত মর্যাদা ক্ষুণ্ণ হবে না, এমনটাই মনে করছেন আইনজীবীরা। Mir Ifti, the report dot live.